বল ওই দেখ না, টাকাটা শুকান না, নিচে থাকলে টাকাটা তাড়াতাড়ি শুকাইবো। কি কন?
কিছু একটা তো দেখা যাইতাছে সামনে।
কাজল ভাই না?
হ্যাঁ ভাই।
এই কাজল ভাই, আপনি গাছতলা বয়ে কি করেন?
ও ভাই এখানে কি করি ভাই, আপনি যান তো ভাই, আমার কাম আছে ভাই, যান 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 যান, আমার এক বিশেষ কাম আছে ভাই, যান, থাকেন না, যান, কাজ আছে, কাজটা করে লি যান।
আচ্ছা।
পাঁচশো টাকা কেমনি যে লই আর। আচ্ছা একশো টাকা চালান খাটায় দেখি পাঁচশো টাকা লোন যায় কিনা, তাহলে তো লোভে একশো টাকা ধরতে আইবো, আমি ফুট করে পাঁচশো টাকা লয়ে এলাম। তো ভাই আপনি মনে হয় টাকা টুকা পড়ছে, একশো টাকা আপনার ভাই?
ভাই মনে হয় টাকা আমারই।
দেখেন তো ভাই আপনার নি? ও ভাই
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
হ্যাঁ পাঁচশো টাকা লেগে মনে হয় একশো টাকাও গেল রে। একশো টাকা চালান খাটাইলাম পাঁচশো টাকার লোভে, শালার দেখি দি আর দুশো টাকা খাটাইয়া পাঁচশো টাকা লইতে একটু দূরেই দেখি দিয়া, একটু দূরে দেখলেই হয়ে যাবো কেমন হয় কামটা। ও ভাই আপনার আর দুইশো টাকা পড়ছে নি, দেখেন তো একটু খেয়াল করে এদিকে।
দুশো টাকা দুশো টাকা নোটটা লয়ে আন দি ভাই, এটা মনে পড়ছে ভাই।
হ্যাঁ দেখেন তো একটু পড়ছে নি ভাই, এই দেখা যায় তো আরো দুশো টাকা ভাই। এই ও ভাই দেখেন দেখেন দেখেন, হ্যাঁ এইটাও তো গেল।
বয় বয়
আল্লাহ, এই দুইশো গেল, পাঁচশো টাকা লেগে তিনশো টাকা শেষ আমার। আর তিনশো টাকা লস হয়ে গেল গা। আচ্ছা দেখি ওদিকে একটা বড় ভাই আছে, ডাক্তার দেখি যে একটা কাম করন যায় কি না। ও ভাই একটু এদিকে আসেন তো ভাই, একটু কথা আছে ভাই, একটু এদিকে আসেন।
কি হয়েছে ভাই, এরম করে ডাক দেন কি লেগা? আপনার দরকার হলে আপনি এদিকে আহেন।
আমি যাই। ও ভাই আপনার তো লাভ হইব ভাই, আমার কথাটা শুনলে আপনার লাভ হইব। আপনার আমি একশো টাকা দেই, মনতে খালি একটা লোক আপনি সরাই দিবেন, একশো টাকা দিলাম, আপনি লোকটা উড়াই দিবেন, ওই জায়গায় বহা আছে লোকটা, লোকটা খালি উড়াই দিবেন, এই হলো আপনার কাম। তাহলে আপনার একশো টাকা হয়ে গেল। তো লাভের লেডাক দিছি না ভাই আপনারে?
শালার মুরগি আমি খুঁজি, মুরগি হ্যাঁ আমার হাতে। হ ভাই দেন, পারুম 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 পারুম। কি কাম কন কন, কি কাম করতে হইব ভাই?
ওই যে লোকটা দেখতেছেন না, এই লোকটা খালি ডাক ডাক উড়াই লই আইবেন।
উড়ে এলেই তাহলে আমার
হ্যাঁ লই তাহলে একশো দিলাম দিলাম আপনারে, একশো আপনার।
এত সহজ কাম, বাইরেই তো গেছি। ওই ভাই একটু এদিকে আহেন দি ভাই, এদিকে আহেন দি ভাই, আপনার একটু দরকার আছে ভাই। আমি একটা হ ভাই একটু হইনা যান দি ভাই, একটু এদিকে আহেন ভাই।
ওই যে টাকাটা তো ভিজে গেছে, এটা শুকাইছে তো লই লো।
দে টাকাটা শুকাই গেছে গা।
লইলাম পর আমরা যাই, চলেন আমরা যাই। হ্যাঁ বড় ভাই কি কিছু বলবেন? ভাই আমি আসলে
আরে পুরা মাথা নষ্ট, পাঁচশো টাকার লোভে আমার চারশো টাকাই শেষ। এখন যে কি করি, বাসায় যে কি জবাব দিমু, শালার একটা টাকা পকেটে নাই, কেমনে আলা বাজার সদাই করুম, মাথা পুরা নষ্ট আমার, কি করি দিশা পাইতাছি না
ভাই কি হইছে? মাথা হাতাইতেছেন, আফসোস করতেছেন,
ভাই। আর কোয়েন না ভাই, আপনারে মনে হয় সকাল সকাল খেদায়া ভাই আমার একে পুরা বাস ভাই।
কি হইছে ঘটনা কি কন?
ঘটনাটা লোভ লোভে পাপ পাপে মৃত্যু কথা আছে না ভাই, পাঁচশো টাকার লোভে আমার চারশো টাকা শেষ ভাই।
তো তখন জিগাইলাম, যদি কইতেন তাইলে আমি না করতাম যে এইসব লোভ করা ভালো না, এইসব লোভ করা ভালো না।
ভাই আমি তো তখন লোভ, তখন তো আমি দেখছি পাঁচশো টাকা, তো আপনি আমার লইয়া যেতেন গা ভাই, এই কারণে আপনার আমি ভাই ভাই আমি তো ভাই বুঝতে পারি।
আমি নিতাম না, আমি আপনারে না করতাম, আপনারে ফিরাইতাম। তখন জিগাইলাম, কইলেন না, আমারে দিলেন খেদাইয়া। কইলেও তো আমি আপনার না করতাম, এইসব লোভ করা ভালো না, বুঝছেন? এইসব লোভ করা বন্ধ করেন। কামাই করলে যেটা হক হালালের টাকা সেটাই নিজের, নিজের টাকা নিজের, পরের টাকারে লোভ করতে হয়। দূর মিয়া, আপনি একটা লোভী ফাউল মানুষ মিয়া।